hello বন্ধুরা, welcome to my channel Meghla Akash. আজ আমি বানাবো ছোলার ছাতু দিয়ে হিং কচুরি। প্রথমে আমি একটা বাটির মধ্যে ছাতু নিয়ে নেব। পরিমাণ মতো আমি বেসন নিয়ে নিচ্ছি এর মধ্যে, বাটির মধ্যে। তো আমি বাটির মধ্যে বেসন নিয়ে নিয়েছি, সরি বাটির মধ্যে আমি ছাতু নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে নেব আমি বেসন পরিমাণ মতো। এরপরে এর মধ্যে নেব আমি পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দেবো আমি অল্প করে হিং, এই যে হিং দিয়ে দেবো। তো বন্ধুরা, এই হিংটা আমি খুলে ফেলেছি, এই যে এর মধ্যে আমি অল্প করে হিং দিয়ে দেবো। আমার ঠিক আছে,
হুম। হ্যাঁ, বেশি দিলে তো হয়। বেশ।
এই যে এতটা মতো আমি হিং নিয়েছি।
হুম।
এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে খাওয়ার সোডা, সামান্য পরিমাণে খাওয়ার সোডা দেবো। ব্যাস, এতটা মতো খাওয়ার সোডা দিয়ে দিয়েছি। এরপরে এটা আমি খুব ভালো করে জল দিয়ে আঠা মাখার মতো মেখে নেব। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখুন, স্কিপ না করে। আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। ছোলার ছাতুর হিং কচুরি। তো বন্ধুরা, আমার খুব ভালো মতো ছাতু মাখা হয়ে গিয়েছে। এই যে আটা মাখার মতো করে মাখতে হবে, যেন খুব পাতলা না হয় আর খুব যেন টাইট না হয়, একদম ঠিকঠাকভাবেই মাখতে হবে। আঠা মাখার মতো আমরা যেই রকমভাবে রুটি করার সময় মাখি, ঠিক সেই রকমভাবেই এটা মাখতে হবে। তো বন্ধুরা, আমার মাখা কমপ্লিট। এরপরে আমি কচুরি ভাজার ময়দাটা মেখে নেব। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, এরপরে আমি ময়দা মেখে নেব, কচুরি বানানোর ময়দা মেখে নেব। তার জন্য পরিমাণ মতো ময়দা নিচ্ছি আমি এখানে। তো বন্ধুরা, এর মধ্যে আমি অল্প করে সামান্য পরিমাণে হিং দিয়ে দেবো, একদম সামান্য পরিমাণে হিং দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এরপরে আমি দিয়ে দেবো লবণ।
লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা জল দিয়ে আর অল্প সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব।
ধ্যান দিয়ে।
তো বন্ধুরা, আমি এর মধ্যে একটা জিনিস বলতে ভুলে গেছি, এই যে জোয়ান, এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু পরিমাণ জোয়ান। হাত দিয়ে এরকমভাবে রগড়ে নেবেন, রগড়ে আর দিয়ে দেবেন।
ব্যাস।
জোয়ানটা এই কারণে দিই যাতে এই কচুরি খাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের হজমটা হয়ে যায়, সেই কারণে জোয়ানটা দেওয়া। তো বন্ধুরা, এর মধ্যে আমি সাদা তেল দেবো। সাদা তেল দিয়ে জল দিয়ে ভালো করে নরম করে মেখে নেবো, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি জল দিয়ে খুব ভালো করে মেখে নেবো। তো বন্ধুরা, আমার ফাইনালি ময়দা মাখা খুব ভালো করেই হয়ে গিয়েছে। এই যে নরম করে মাখা হয়ে গিয়েছে। এটা এবার আমি 10 মিনিট মতো ঢেকে রেখে দেবো। 10 মিনিট পরে দেখা হচ্ছে, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমার 10 মিনিট হয়ে গিয়েছে। 10 মিনিট পরে আমি এই ময়দা মাখাটা গোল গোল করে লেচি কেটে রেখে দিয়েছি। এরপরে এগুলো আমি অল্প করে লুচি বেলার মতো বেলে নেব। তো এটা আমি এই লেচিটা আমি সাদা তেল দিয়ে লুচি বেলার মতো করে বেলে নিব। লুচি বেলার মতো করে বেলে নিয়ে এর ওপরে আমি অল্প করে ছোলার ছাতুর নাড়ুটা দিয়ে দেবো। ছোলার ছাতুর মাখাটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি এটা গোল করে নেবো। এরম করে গোল করে মুড়ে নেবো। মুড়ে নিয়ে আমি সাদা তেল দিয়ে লুচি বেলার মতো বেলে নেবো। তো বন্ধুরা, আমি গোল করে লুচি বেলার মতো করে বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। খুব পাতলা করে বেলবো না, খুব পাতলা করে বেললে এটা এই ছাতুটা বেরিয়ে যেতে পারে। সেই কারণে আমি গোল করে মোটা করে একটু সামান্য মোটা করে বেলে নেবো। তো আমার প্রথমটা বেলা হয়ে গিয়েছে। ফের এটা আমি বেলে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি ছাতুটা দিয়েছি, দিয়ে গোল গোল করে পেঁচিয়ে ভালো করে নাড়ু করে নিয়েছি, যাতে বেলার সময় ছাতু না বেরিয়ে যায়। ছাতু না বেরিয়ে যায় সেই হিসাবে আমি এরকমভাবে গোল করে পেঁচিয়ে নিয়ে নাড়ু করে নিয়েছি। নাড়ু করে নিয়ে সাদা তেল দিয়ে আমি এটা বেলে নেব। দেখতে পাচ্ছেন আমি কীভাবে বেলেছি, খুব সুন্দর করে বেলেছি। এর ভেতর থেকে ছাতুটাও দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এইরকমভাবে আমার সমস্ত সবকটা লুচি বেলা হয়ে গিয়েছে, কচুরি বেলা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ভেতর থেকে ভালো করে ছাতু দেখা যাচ্ছে, ছাতুর মাখাটা দেখা যাচ্ছে। এরপরে আমি একটা সসপ্যানে সাদা তেল বসিয়ে দিয়েছি। সাদা তেলটা আপাতত গরম হোক।
তো বন্ধুরা, ওই সসপ্যানটা আমি পাল্টে নিয়েছি, পাল্টিয়ে নিয়ে এই সসপ্যানটা নিয়েছি, তার কারণ এই কচুরিগুলো সাইজে বড় বড় হয়েছে, ওই ছোট সসপ্যানে ধরতো না আর ঠিক করে ফুলতো না, সেই কারণে আমি সসপ্যানটা পাল্টিয়ে নিয়েছি। পাল্টিয়ে নিয়ে এই সসপ্যানে আমি ভাজছি, আর প্রথম কচুরিটাই বেশ ভালো মতো ফুলছে। এই কচুরিটা আমার ভাজা হয়ে গিয়েছে, এটা এবারে আমি তুলে নেবো তেল ঝরিয়ে। তো প্রথমটা ভাজা হয়ে গিয়েছে, দ্বিতীয়টা আমি ভাজতে দিয়েছি কচুরি। কচুরি ভাজার সময় গ্যাসটা আস্তে দিলে হবে না, আস্তে করে দিলে কচুরি ফুলতে চায় না, কচুরি কিংবা লুচি ফুলতে চায় না। তার জন্য গ্যাসটা আমি সিলিমের থেকে একটুখানি জোরে দিয়েছি যাতে কচুরিগুলো খুব ভালো মতো ফোলে। লুচি কিংবা কচুরির ময়দা মাখার সময় খুব ভালো করে মাখতে হবে, যাতে খুব ভালো করে ময়াম দিতে হবে, যাতে কচুরি কিংবা লুচি খুব ভালো মতো নরম হয়। সেই কারণে ভালো করে ময়াম দেওয়া দরকার, মানে তেল দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে মাখতে হবে, মেখে ঢাকা দিয়ে রাখতে হবে। তো এটাও আমি অনেকক্ষণ ধরে মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে নরম হয় সেই হিসাবে। এই রকমভাবে পরপর করে আমি সবকটাই ছোলার ডালের হিং কচুরিগুলো আমি ভেজে নেব। সরি, ছোলার ছাতুর হিং কচুরিগুলো আমি এইরকমভাবে সবকটাই ভেজে নেব। তো বন্ধুরা, আমার সব কটা ছোলার ছাতুর হিং কচুরি প্রায় ভাজা হয়ে গিয়েছে। যদি আপনাদের এই ছোট্ট ভিডিওটি আর এই ছোলার ছাতুর হিঙের কচুরির রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন খুব ভালো, খুব ভালো নরম হয়েছে, খুবই ভালো নরম হয়েছে।
একদম শক্ত হয়নি, খুব ভালো নরম হয়েছে। যেহেতু আমি অনেকক্ষণ ধরে মেখেছিলাম আর ঢাকা দিয়ে রেখেছিলাম ময়দাটা, সেই কারণে। তো বন্ধুরা, আমি এখানেই এই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।